মেট্রো লাইন খুঁজতেছি। প্যারিসের মেট্রো লাইন খুঁজে বের করা খুব একটা সোজা না, আমার কাছে একটু কঠিন মনে হয়েছে। চায়নাতে এরকম কঠিন কখনোই মনে হয়নি। এখানে দেখবেন হচ্ছে এখানে 1 নাম্বার লাইন দেওয়া আছে, আমার খুঁজে বের করতে হবে 7 নাম্বার লাইন। আমি 7 নাম্বার যাব। 7 নাম্বার গিয়ে যাওয়ার পরে এই জায়গার মধ্যে আমার স্টপেজটা আমি দেখতে পাচ্ছি না, এটা ডিরেকশন এখানে, তাহলে আমার লাইনটা কোথায়? আমি এইদিকে ঢোকার পরে এদিকে তাকিয়ে দেখি হচ্ছে 1 নাম্বার, এখানে আবার 7 নাম্বার, 7 নাম্বার আবার দুইটা স্টপেজের নাম, দুইটা নাম দেখে আমি কনফিউজ, কারণ প্রত্যেকটা নামের অর্ধেক করে আছে। এরপর যখন আমি এদিকে খোঁজাখুঁজি করতেছি, খুঁজতে গিয়ে দেখি ওয়ালের আড়ালে, অর্থাৎ দেয়ালের আড়ালে আর একটা আছে, এবং ভিলেজুইফ এই লুইস আরাগন, এটা হচ্ছে আমার ডেস্টিনেশন। এটার অর্ধেক ওখানে দেওয়া আছে, আর এই DLVRY D ivory বা ডিভরি, এটার অর্ধেক ওখানে দেওয়া আছে। এই জন্য বুঝতে অসুবিধা। এই জিনিসটা অবশ্যই আপনারা সবাই খেয়াল করবেন। ওয়াই এর দুই মাথায় যদি এরকম যদি থাকে তাহলে অর্ধেক অর্ধেক, পুরো নামটা লেখার জায়গা না হলে অর্ধেক অর্ধেক দেওয়া থাকবে। প্রত্যেকটা স্টপেজের, আপনার যে স্টপেজ আপনার বাসার কাছে, অবশ্যই সেই স্টপেজের নামটা পুরো মুখস্থ রাখবেন।